ইমানের 70টি শাখা, প্রথমটি হলো লা ইলাহা, আর শেষটি হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়া। আবার ইমাম মুসলিম বলছেন 60টি শাখা। আল ঈমানু বিদউন সিত্তুনা শুবা ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। যার হায়া শরম নাই তার মধ্যে ঈমান নাই। আমরা ঈমানদার হব, আল্লাহ তৌফিক দান করেন। রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? হ্যাঁ, কোরআনের প্রথম সূরা কোনটা? কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? এই সূরাটাই সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল। এই সূরা দিয়ে ফু দিতেন, এই সূরা দিয়ে ঝাড়তেন, এই সূরা দিয়ে কথা শুরু করতেন। এই সূরা যারা পড়ে তাদের সাথে আল্লাহ কথা বলা শুরু করে দেয়। যখনই মনে কষ্ট হবে, যখনই কোনো দুঃখ পাবেন, এই সূরাটা পড়েন, দুঃখ দূর করে দিবেন কে? 2 নম্বরে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আমাদের সবার জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায়া দিবেন। দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতেরটা বেদখল হবে না। মেহেরপুরে বহু শহীদের রক্তে রঞ্জিত এই মেহেরপুর। আমার প্রাণের তারেককে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে এই মেহেরপুরে। তারেকের রক্ত আহ্বান করছে, মেহেরপুরের মাটি হবে ইসলামের মাটি, কোরআনের মাটি, আল্লাহর দ্বীন কায়েমের মাটি। শহীদের রক্ত কখনো বৃথা যায় না। বসো বসো বসো। ওর আওয়াজ নাই, থাক, ও এমনি থাক। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই হ্যাঁ,
ঠিক আছে।
আল্লাহ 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 তোমাকে কবুল করো। তারপরেও তো আসছি মাহফিলে। আমরা এখন বিজয়ের পথে ইনশাআল্লাহ। আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর সূর্য ইসলামের সূর্য। ভারত টুকরা টুকরা হবে, মুসলমানরা ভারতের ক্ষমতায় বসবে। সেই দিন বেশি দূরে নয়, সারা পৃথিবীর মাটিতে বিজয় পতাকা উড়বে লা ইলাহা মুহাম্মাদুর। তবে আমরা আজকে ওয়াদা দেব, আমরা কাউকে